Noodles তো আমরা কত রকম করেই রান্না করি, আর কেকা ফেরদৌসি আন্টি আমাদের বাঙালিদের এত রকম করে নুডলস রান্না শিখিয়েছে, আমার মনে হয় না এরপর আর নুডলস নিয়ে নতুন ক্রিয়েটিভ কিছু করার উপায় আছে। কিন্তু তারপরেও মনে হলো আজকে নুডলস নিয়ে একটা নতুন কিছু করি। তো এই জন্য আমি প্রথমে প্যানে একটু তেল দিয়ে তারপর চিন্তা করলাম একটু পেঁয়াজ মরিচটাকে হালকা করে ভেজে নেই। পেঁয়াজ মরিচ ছাড়া তো আবার আমরা কিছু রান্নাই করতে পারি না। তো এরপরে হাতের কাছে দেড় কাপ কিমা ছিল চিকেনের, ওটাও দিয়ে নিলাম। এরপর আমি এক চামচ garlic powder, fajita powder, ginger powder, all purpose seasoning, আর কি দিব চিন্তা করতে করতে মনে করলাম আচ্ছা একটু হোয়াইট পেপারই দিয়ে দিই। তো এক চামচ হোয়াইট পেপারও দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আপনারা যদি ঝাল পছন্দ না করেন এটা না দিলেও চলবে। চিকেন কিমা তো পাঁচ মিনিট নাড়াচাড়া করতে করতেই কিন্তু কুক হয়ে গেছে। তো আমি একটু স্প্রিং অনিয়ন দিয়ে নিলাম যাতে একটু কালারটা সুন্দর লাগে। আর একদম উঠানোর আগে আগে এক চা চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে নিলাম যাতে একটু স্টিকি ভাব আসে। চিকেন কিমা তো পাঁচ মিনিটের মধ্যেই রেডি। তো ওকে পাশে রেখে দিই, ঠান্ডা হোক। এই ফাঁকে আমি চারটা ম্যাগি নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, ওটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই ঠান্ডা নুডলসের মধ্যে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার, দুইটা ডিম আর এই যে ম্যাগি নুডলস প্যাকেটের মধ্যে যে মশলাগুলো থাকে না, ওইখান থেকে দুই প্যাকেট মশলা ছিঁড়ে এই নুডলসের মধ্যে দিয়ে নিলাম। এখন এই সব কিছু আমি এই নুডলসটার মধ্যে এত ভালো করে মিশাবো যাতে নুডলসের সব জায়গাটায় মশলাটা পৌঁছায় আর নুডলসটা একটু আঠা আঠা হয়ে যায়। নুডলসটাকেও একটা সাইডে রেখে আবার আমি চুলার কাছে চলে আসলাম। আর প্যানে চার টেবিল চামচ তেল দিয়ে নিলাম, কারণ অনেকগুলি নুডলস তো তেল একটু বেশিই লাগবে। তেলটা হালকা একটু গরম হলে একটা লেয়ার করে আমি প্রথমে নুডলসটা দিব। দেখাচ্ছি কেমন করে দেই। প্রথমে একটা লেয়ার এরকম পুরো সাইডে ছড়িয়ে দিব। নুডলসটাকে আমি সব দিকে সুন্দর করে বিছাবো যাতে পুরো লেয়ারটা একটা সেম থিকনেসের হয়। কি সুন্দর একদম একটা সমান প্লেটের মতো করে নুডলসগুলো বিছানো হয়ে গেল। এই যে এখন এই সুন্দর লেয়ারটার উপরে আমি রান্না করা চিকেন কিমাটাও বিছিয়ে দিলাম। এরপর বাকি নুডলসটা দিয়ে আমি লাস্ট লেয়ারটা দিচ্ছি যাতে পুরো চিকেনটা কভার হয়ে যায় আর পুরোটা মিলে একসাথে একটা রুটির মতো দেখায়। নুডলসটা তো আগে থেকেই বেশ আঠা আঠা, তো এটা কিন্তু এমন কোনো কঠিন কাজ না যে পুরো চিকেনের লেয়ারটাকে ঢেকে দেওয়া। আর চুলার আঁচটাও এখানে আমি খুব কম রেখেছি যাতে হাত দিয়ে খুব আরামে আস্তে আস্তে সুন্দর করে পুরোটা লেয়ার করে দেয়া যায়। এই তো পুরো নুডলসটা দিয়ে কিন্তু চিকেনটা আমার ঢাকা শেষ। তো এবার পুরো জিনিসটাকে আমি একসাথে ঢেকে দিয়ে মিডিয়াম হাই আঁচে পনেরো থেকে বিশ মিনিটের মতো একটা সাইড রান্না করব। পনেরো মিনিট পর একটা সাইড হয়ে গেছে। এখন আমি উপরে একটা প্লেট রেখে এই যে একটা সাইড এরকম উল্টে নিলাম।
এখন প্যানে আরেকটু তেল দিয়ে ওই অন্য সাইডটা হওয়ার জন্য একই রকম করে আবার পনেরো মিনিটের জন্য মিডিয়াম হাই ফ্লেমে রেখে দিব। ঢেকে রাখলে ভালো, তাহলে নুডলসের ভিতর পর্যন্ত খুব সুন্দর করে কুক হয়ে যায় কিন্তু। এই যে অন্য সাইডটাও পনেরো মিনিট রান্না করা শেষ। তো এই তো দুইটা সাইড পনেরো পনেরো আধা ঘন্টা ওয়েট করার পর নুডলস নিয়ে আমার কিন্তু এক্সপেরিমেন্ট শেষ, আর আমার নুডলস কেকও রেডি। এই যে কি সুন্দর একটা নুডলস কেক আমার হয়ে গেল মাত্র আধা ঘন্টার মধ্যে।